খুব বাজে সময় নিজেদের মধ্যে পরিচয় হচ্ছে। আমি সাত্যকি ভট্টাচার্য, ও জাগরি নন্দী।
নমস্কার, আমি তপব্রত, ও মল্লারিকা আর ও রুস্তি।
আর যিনি মারা গেছেন ওনার নাম?
প্রণব শেঠ, আমার পরিচিত।
কিভাবে পরিচয়?
কিন্তু কিন্তু আপনার জেরার উত্তর আমরা দেবো কেন? Are you in the police?
উনি পুলিশেই ছিলেন, তাছাড়া এখন বিখ্যাত ক্রাইম থ্রিলার রাইটারও।
তো দেখুন ম্যাডাম, এরকম রিটায়ার্ড পুলিশ অফিসার চারিদিকে হাজারে হাজারে ঘুরে বেড়াচ্ছে। আর তাছাড়া একজন ক্রাইম থ্রিলার লেখক, তার কি ইন্টারোগেট করবার পারমিশন আছে? আপনি বলুন, কি আছে আপনার পারমিশন?
তপদা প্লিজ আমাকে বলতে দাও।
আহ দাঁড়া না।
আমার মনে হয় কথাগুলো বললে ওনার কাছে আমাদেরই সুবিধা হবে। প্রথমে আপনাকে বলি প্রণববাবুর সঙ্গে আমার কিভাবে পরিচয় হয়। একজন ভদ্রলোক অদ্ভুত একটা প্রপোজাল নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে। সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে পরিচয় হতে বেশি দিন সময় লাগেনি। অবশ্য প্রণবেরই ইন্টারেস্ট অনেক বেশি ছিল। ইনফ্লুয়েন্সিয়াল লোক, আমারও অনেক কাজে আসছিল।
ইন এক্সচেঞ্জ ওনার সোর্স অফ ইনকামটা কি ছিল?
বেসিক্যালি উনি একজন প্রমোটার। তাছাড়া এখানে এসে শুনলাম যে ওনার অনেক ব্যবসা নাকি আছে।
আচ্ছা, এখানে একসঙ্গে আসার প্ল্যানটা কার?
এই উত্তরটা আমি দিচ্ছি। আমি আর মলি পুরনো বন্ধু, তপোদা আমাদের কমন ফ্রেন্ড, আর আমি আর তপোদা মিলে একটা ওয়েব সিরিজের লোকেশন খুঁজছিলাম।
দেখুন, রুস্তি তখন মলিকে বলে, আর মলি প্রণববাবুকে বলে এই জায়গাটার ব্যবস্থা করে দেয়। আর প্রণববাবু বলেন যে এটা নাকি ওনার কোনো বিশেষ পরিচিতি লোকের জায়গা।
গোটা ট্রিপটা নিশ্চয়ই উনি স্পন্সর করেছেন।
ঠিক আছে, আপনারা একটু সেটেল হন, আমরা তো এখন খানিকক্ষণ এখানে আছি, কোনো অসুবিধা হলে বলবেন।
বলছিলাম কি, প্রণবের বডিটা।
আপাতত কিছুক্ষণের জন্য ওখানে থাকুক না, পুলিশেরও সুবিধা হবে। দেখছি, আমি বলে দেবো। ঠিক আছে, আমরা তো ঘন্টা তিন চারেক এখানে আছি, কোনো প্রবলেম হলে জানাবেন। চল।